ওং শ্রী গণেশায় নমঃ, ওং নমঃ শিবায়। বড়দেরকে আমার প্রণাম, বন্ধুদেরকে আমার ভালোবাসা জানিয়ে আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। বিশেষ করে আমাদের বাড়ি যাদের গ্রাম্য এলাকায়, তো বাড়ির ভিতরে মাত্র চারটে গাছ, যে চারটে গাছ থাকলে আমাদের বাড়ির নানা রকম অশুভ বার্তা এবং অশুভ শক্তি বিরাজ করে এবং আমাদের বাড়ি চতুর্দিক থেকে নানা রকম নেগেটিভ এনার্জি ভরে যায়, যার থেকে আমরা আমাদের পারিবারিক লোকেদের ভিতরে মারামারি, গণ্ডগোল, ঝগড়া, অশান্তি, বিবাদ বিচ্ছেদ লেগে থাকে। কারোর সঙ্গে কারোর মিল থাকে না এবং কারোর সঙ্গে কারোর মানসিক সেট হয় না। এছাড়া আইন কাম উন্নতি কমে যায়। এছাড়া প্রতিটা লোক শারীরিক দিক থেকে নানানভাবে অসুস্থতায় ভুগতে থাকে, যার ফলে আমাদের পরিবারের সার্বিক দিক থেকে অমঙ্গল সূচিত হয় এবং বাড়ি কোনোরকম কোনোভাবে আমরা শুভ শক্তি পাই না। এই চারটি গাছ, যে চারটি গাছের কথা আমি বলতে চলেছি, বাড়িতে থাকলে সদা সর্বদা অশুভ ফল দিয়ে থাকে এবং অশুভ শক্তি এবং অশুভ নেগেটিভ বিরাজ করতে থাকে। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে সেই চারটি গাছের কথা বলছি। তো এই চারটি গাছ বাড়িতে থাকলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো গাছ চারটি হলো তাল, তেঁতুল, শিমুল, বাঁশ। তাল, তেঁতুল, শিমুল, বাঁশ। তো বন্ধুরা, আমি আবার বলছি, তাল, তেঁতুল, শিমুল, বাঁশ। এই চারটে গাছ আমাদের বাড়ির এরিয়ার বাউন্ডারির ভিতরে যদি থাকে, তাহলে আমাদের বাড়ির নানা রকম অশুভ শক্তি বিরাজ করে এবং ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়। তো এই চারটি গাছ বাড়ির বাউন্ডারির ভিতরে না রাখাই ভালো। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।